আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে এবারের কুরবানির গরুর মাথার মগজ বা ব্রেন রান্না করলাম সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর হালকা বাতাস বইছে। আর তাই ভাবলাম আলু কুচি করে দিয়ে ঝাল ঝাল করে এই মগজটি রান্না করি। গরম গরম ভাতে কিন্তু বেশ খেতে লাগবে। রান্নার জন্য এখানে 3-4টা বড় আলু কুচি করে নিয়েছি। আর গরুর মগজের ভেতরে যে লাল লাল কালো শিরাগুলো ছিল যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি। এখানে 6টা পেঁয়াজ, 2টা রসুন এবং 12টি কাঁচামরিচ কুচি করে নেব। আমরা ঝাল ঝাল তরকারি বেশি পছন্দ করি, তাই দেখবেন প্রত্যেকটা রান্নাতেই ঝালের পরিমাণ একটু বেশি দেই। আপনারা যারা ঝাল পছন্দ করেন না সেক্ষেত্রে ঝালের পরিমাণ কমিয়ে নেবেন। এবার চুলায় কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে দিয়ে দিব 2টা তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ রসুন এবং মরিচ কুচি। এবার কিছুক্ষণ রান্না করা হলে পেঁয়াজ নরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিব। এগুলো লাল লাল করে বা হালকা ব্রাউন করে ভাজবো না, এই অবস্থায় দিয়ে দিব কেটে রাখা আলু কুচি। এবার এর ভিতরে অ্যাড করব পরিষ্কারভাবে ধুয়ে রাখা গরুর মগজ। এবার দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ বেটে রাখা শুকনো মরিচ, 1 চামচ আদা রসুন বাটা এবং 1 চা চামচ মশলা। আরও দিয়ে দিব একত্রে ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া। ধনিয়া ও জিরা গুঁড়ার একত্রে পরিমাণ হচ্ছে 1 চা চামচ। এবার ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। মগজ যেহেতু অনেক নরম, তাই এভাবে নাড়ার ফলে সব আলুর সঙ্গে ভালোভাবেই মিক্স হয়ে যাবে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাই 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা খোলার পর দেখা যাচ্ছে উপরে তেল বেশি উঠেছে আর হালকা হালকা পানি আছে। এই পানিগুলো আরও কিছুক্ষণ রান্না করে শুকিয়ে নিতে হবে। আলু কুচি করে দিয়ে রান্না করা হচ্ছে, তাই আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। চেক করে দেখে নিয়েছি আলুগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, গরুর মগজগুলোও সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। রান্না শেষ, পরিবেশনের জন্য একদম রেডি। আলু দিয়ে গরুর মাথার মগজের ভুনা কেমন লাগলো আপনাদের? আমার ছেলে কিছু বলতে চায়।
আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।